Sharda University Bangladesh থেকে সারদাতে ডাইরেক্টলি পড়তে আসবেন, সরাসরি অন ক্যাম্পাস। আপনার ভর্তির কথা ভাবতেছেন, দু হাজার ছাব্বিশ সেশনে নতুন সেশন শুরু করে দিছে এরা। দু হাজার ছাব্বিশে ফাউন্ডেশনে আপনি যদি জয়েন হতে চান, বাংলাদেশে এখন অস্থিতিশীল একটা পরিবেশ, খুবই খারাপ একটা অবস্থা চলতেছে। এমতো অবস্থায় ইন্ডিয়ান সরকার খুব ভালো একটা সিস্টেম রাখছেন যে হচ্ছে ভিসা চালু রাখছে। তো আপনারা খুব সহজেই স্টুডেন্ট ভিসা করে ইন্ডিয়াতে পড়াশোনার জন্য আপনি আসতে পারবেন। তার জন্য কী কী করতে হবে? সর্বপ্রথম ইউনিভার্সিটিতে ভর্তি হবে, ভর্তি হতে হবে। আর আমি আছি ডাইরেক্টলি অন ক্যাম্পাস সারদা ইউনিভার্সিটিতে, তাদের ঠিক ব্লক সেভেন বলে, এই যে ব্লক সেভেন, তাদের ব্লক সেভেনের সামনে। এই পাশে হচ্ছে এদের হস্টেল এরিয়া, এই পাশে এগুলো হচ্ছে হস্টেল এরিয়া, এবং বাকি যেই ক্যাম্পাসটা পুরোটাই হচ্ছে তার অপোজিটে। আমরা পুরো ক্যাম্পাস অলরেডি অনেক ভিডিওতে আমরা দেখছি। তো সারদা ইউনিভার্সিটিতে প্রচুর প্রচুর সাবজেক্ট আছে, কিন্তু সাবজেক্ট ওয়াইজ আলাদা আলাদা স্কলারশিপ। যেমন ইঞ্জিনিয়ারিংয়ে ফিফটি পার্সেন্ট স্কলারশিপ দেয়, লোতে ফিফটি পার্সেন্ট স্কলারশিপ হয়ে যাবে আপনার। তারপর হচ্ছে বিবিএ ম্যানেজমেন্টে, এমবিএতে ফিফটি পার্সেন্ট স্কলারশিপ হয়ে যাবে, এবং মেজর কিছু আরও সাবজেক্ট আছে যেগুলোতে আপনাদের খুব ইজিলি ফিফটি পার্সেন্ট হয়ে যাবে। এবং বাকি যত সাবজেক্ট আছে সায়েন্স, আর্টস বা জেনারেল ক্যাটাগরির বা মাস্টার্সের, ওগুলোতে টোয়েন্টি পার্সেন্ট স্কলারশিপ দেয় ম্যাক্স টু ম্যাক্স। কিন্তু ভাই ব্রাদার, আমি আছি পাপ্পুচন্দ্র রয়, সরাসরি এদের অফিসিয়ালি বাংলাদেশের সল এজেন্ট হিসেবে আমি আছি এদের অফিসিয়ালি একদম বাংলাদেশে আমি দেখি এদের ভর্তির যত অ্যাডমিশনের, ঠিক আছে। তো সরাসরি এখানেই তো এদের আমার মাধ্যমে যারা নেবে তাদের আমি প্রমিস করতেছি থার্টি পার্সেন্ট স্কলারশিপ আমার সাইড থেকে আপনার জন্য থাকবে সেগুলোতে, এবং ম্যাক্স টু ম্যাক্স ট্রাই করবো ফিফটি পার্সেন্ট করানোর, ওকে, বাট not sure. তো max to max at least আমি থার্টি পার্সেন্ট আপনাদের জন্য করে দিব, এস my promise, ওকে। তারপর কেমন কি ফিস দাঁড়াবে, বাংলাদেশিদের স্টুডেন্টরা, সায়েন্সের স্টুডেন্ট, আর্টসের স্টুডেন্ট, কমার্সের স্টুডেন্ট, ডিপ্লোমার স্টুডেন্ট সবাই এডমিশন নিতে পারবেন, ওকে। সো টেনশন নেই, ঘাবড়ানোর প্রয়োজন নেই। যদি ইঞ্জিনিয়ারিং আসেন, দেখুন সারদা ইউনিভার্সিটি দিল্লি এনসিআরে অবস্থিত, খুবই ভালো একটা university, NAAC A plus category, top category ইউনিভার্সিটির মধ্যে আসে, আলাদা করে বলার কোনো কিছু নেই। সারদার প্রচুর নাম বাংলাদেশে আছেন, আছে আর কি অলরেডি, ঠিক আছে। অলরেডি বাংলাদেশে অনেক সুন্দর নাম আছে সারদায়, প্রচুর বাংলাদেশি আসে, প্রচুর প্রচুর, বলার বাহুল্য রাখে না। তো এখানে কেমন খরচ ইঞ্জিনিয়ারিংয়ে আপনার যদি সিএসসি করেন অনেকগুলো ক্যাটাগরি আছে, তবে সাড়ে সাত লক্ষ ফিফটি পার্সেন্ট স্কলারশিপের পরে সাড়ে সাত লক্ষ রুপি থেকে শুরু। এরপরে বিভিন্ন স্পেশালাইজেশন যদি নেন ফিস একটু কম বেশি হয়, আট লাখ সাড়ে আট পর্যন্ত চলে যায়, ঠিক আছে। আপনার যদি বাজেট থাকে, ভালো একটা ইউনিভার্সিটি লাগে এবং দিল্লি এনসিআরের মতো সিটিতে টপ ক্যাপিটাল এরিয়াতে যদি আপনার লাগে, তবে সারদা ইউনিভার্সিটির কোনো বিকল্প নেই। মানে জাস্ট চোখ বন্ধ করে আসা যায়। আর আগে কীরকম হতো যে স্কলারশিপ ফিক্স ছিল না, কিন্তু এখন থেকে এরা ফিক্সড স্কলারশিপ দেয়। আপনি ফেল করলেও স্কলারশিপ থাকবে, পাশ করলেও থাকবে, যাই করুন না কেন স্কলারশিপটা আপনার অ্যাটলিস্ট ফিক্স থাকতেছে, ঠিক আছে? এটা সব থেকে বড় বিষয়। আর আরও একটা বিষয় আছে যে অন্যান্য যেগুলো ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আছে, যেমন civil, electrical, mechanical, triple E, biotechnology, অন্যান্যগুলো, সেগুলোর খরচ কীরকম? সেগুলোর খরচ সাড়ে পাঁচ লক্ষ রুপির আশেপাশে টিউশন ফি দাঁড়াবে, ঠিক আছে? আর যদি আপনার বিবিএতে আসেন, বিবিএতে খরচ বেশি, এটা হচ্ছে বিবিএ ডিপার্টমেন্টই কিন্তু। আর ল, লয়ের খরচটা প্রায় আট লক্ষ রুপি ফিফটি পার্সেন্টে পড়ে, পাঁচ বছরের টিউশন ফি, ওকে। আর আপনার বিবিএতে কেমন খরচ আসবে? বিবিএতে আপনার খরচ দাঁড়াবে সাড়ে পাঁচ লক্ষ বা সাড়ে ছয় লক্ষ রুপি, তিন বছর চার বছর দুটো অপশনেই অ্যাভেলেবেল আছে। এরপরে সায়েন্স, আর্টস, কমার্সের যেগুলো জেনারেল ক্যাটাগরি সাবজেক্ট আছে, তবে হোটেল ম্যানেজমেন্ট নেই, সেগুলো তিন এবং চার বছর দুটো অপশনই অ্যাভেলেবেল আছে। তবে ওই যে বললাম, যদি সারদায় আসেন, এত ভালো একটা ইউনিভার্সিটি লাগবে, দু টাকা একটু বেশি খরচ করতে হবে, এটাই স্বাভাবিক, ঠিক আছে? তো এখানে আসলে আপনার মোটামুটি স্কলারশিপের পরে প্রায় চার লক্ষ রুপির আশেপাশে আপনার টিউশন ফিগুলো দাঁড়াবে, যদি স্কলারশিপ হয় থার্টি পার্সেন্ট। আর আমি আছি ভাই ব্রাদার করে দিব, সেটা জাস্ট চটকির বিষয়, ওকে? সেটা আমি আছি না ভাই ব্রাদার, নিজ দায়িত্ব আমার, এজন্য না এক টাকা আমাকে দিতে হবে, না আমার কোনো পার্সোনাল সার্ভিস চার্জ আছে, সম্পূর্ণ ফ্রি অফ কস্ট। তার জন্য কী করবেন, ফেসবুক পেজ থেকে দেখতেছেন একটা ফলো করে দিন, আর ইউটিউব থেকে দেখলে মাস্ট বি একটা সাবস্ক্রাইব জাস্ট আপনাদের কাছ থেকে, তাহলে সম্পূর্ণ ফ্রি অফ কস্ট আপনাদের জন্য, আমার অ্যাটলিস্ট। এর বাইরে এদের অ্যাডমিশন ফিস কত? এদের অ্যাডমিশন ফিস বাহান্ন হাজার রুপি, কিন্তু এই বাহান্ন হাজার মিলে আমি ইন টোটাল ফিসগুলো বললাম এত সময়। এর বাইরে ডিজাইন আছে, ফার্মেসি আছে সাড়ে দশ থেকে এগারো লক্ষ রুপির আশেপাশে, ওকে? অনেক অনেক সাবজেক্ট, মোর দেন হান্ড্রেডের উপর, ওকে? তো টেনশন নেই, যে কোনো সাবজেক্টে আপনারা আসতে পারেন। আর আমি তো আছি অন ক্যাম্পাসে ভাই ব্রাদার ভর্তির জন্য। সব থেকে বড় বিষয়, ঠিক আছে, ভর্তি টর্তি হইলাম, কী কী প্রসেস? প্রথম অফার লেটার, যেটা free of cost, okay? Documents আমার কাছে পাঠাবেন, ইন্টার এসএসসির মার্কশিট, যদি ব্যাচেলারে আসেন, ডিপ্লোমার, এগুলো সব ডকুমেন্টসগুলো পাঠানোর পর মাস্টার্সে নিলে অনার্সেরগুলো এড হবে, সেগুলো পাঠানোর পর এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ডাইরেক্টলি আমার কাছেই পাঠাবেন, ওকে? আর আমার কাউন্সিলরও আছে, তাদের সাথেও কন্ট্যাক্ট করতে পারেন, সো টেনশন নেই। আমার ভেরিফাইড পেজ থেকে যদি আপনার কাছে কন্ট্যাক্ট আসে বা কন্ট্যাক্ট করতে পারেন যে কোনো নাম্বারে আমার। আর টু জিরো ফোরটা বেসিক্যালি আমার কাছেই থাকে। আর সবথেকে বড় বিষয় যে অফার লেটার আসার পর এখানে আপনার আইডি পাসওয়ার্ডও পেয়ে যাবেন, যেটা আপনি নিজে ভেরিফাই করতে পারবেন যে আপনি আবেদন করছেন এবং আপনার কত দূর আছে স্টেপ, ওকে? এটা একটা গেল। সেকেন্ড, অ্যাডমিশন ফিস পে করবেন, ঠিক আছে, বাংলাদেশ থেকে যায় না, আমি আছি না ভাই ব্রাদার, সহযোগিতা করে দিব, ঠিক আছে? হয়ে গেল ফিস পেমেন্টটা, সেটা আপনি ডাইরেক্টলি অনলাইন থেকে দেখে নিতে পারবেন। বাংলাদেশে দিয়ে দিন, আমি পে করে দিয়ে দিব, বাংলা টাকা দিয়ে দিলে আমি রুপি পে করে দিব, সেটা আমার দায়িত্ব, ওকে? ঘাবড়ানোর প্রয়োজন নেই, আমি আছি। আর পেমেন্ট হওয়ার পরে অ্যাডমিশন লেটার আসবে, ভিসা লেটার, এরপরে ভিসার প্রসেস। তো ভিসা প্রসেসিংয়ে কী কী করবেন? ভিসা প্রসেসিংয়ে এখন তো বাংলাদেশে জানেনই যে একটা অরাজকতা চলতেছে দেশে, অস্থিতিশীল পরিবেশ একটা, মানে মানে ভিসা পাওয়াটা, ভারতীয় ভিসা পাওয়াটা একটা সোনার হরিণের থেকেও মানে একটা বড় বিষয় বর্তমানে দাঁড়ায় গেছে। নিউজ খুললেই দেখতে পারবেন। তবে ভালো বিষয় যে ইন্ডিয়ান গভর্নমেন্ট ভিসা দিচ্ছে বাংলাদেশিদের, বিশেষ করে যারা পড়াশোনার জন্য আসতেছে, মেডিকেলে আসতেছে, তাদের ভিসা দিচ্ছে, ঠিক আছে। তো ভিসা করে ডাইরেক্টলি আসতে পারবেন। ভিসা কীভাবে করবেন, আমি আছি, আমার নিজস্ব ভিসা টিম আছে, আপনাদের সমস্ত প্রসেস করে দিবে। তো আপনাদের কোনো ঘাবড়ানোর প্রয়োজন নেই যে ভাই ভর্তি হইলাম। বিভিন্ন এজেন্সি এরকম করে না যে ভর্তি করে ছেড়ে দিয়ে দেয়, আপনি কিভাবে ভিসা করবেন না আসবেন না কীভাবে করবেন। অনেকে তো খালি ঘুরে আমার কাছে এমন আসেন যে ভাই ভর্তি হয়েছি কিন্তু ভিসা করতে পারতেছি না। তো সেক্ষেত্রে আমি আছি ভাই ব্রাদার, তাদের জন্য নয়, যারা আমার মাধ্যমে অ্যাডমিশন নেবেন শুধু তাদেরই সম্পূর্ণ সহযোগিতা আমি করে থাকি। এই জন্য জাস্ট আমার যেহেতু সার্ভিস চার্জ নেই, ফ্রি অফ কস্ট করে দিচ্ছি আমার স্টুডেন্টদের, আমি সার্ভিস ফ্রি দিয়ে থাকি, ঠিক আছে। তো বাইরের জন্য নয়, আপনি যদি সারদাতে বা যে কোনো ইউনিভার্সিটি আমার মাধ্যমে হন তবে পুরো দায়িত্ব আমার। এখানে আসার পর কোথায় উঠবেন না করবেন এভরিথিং আমি সকল প্রসেস করে দিব, ঠিক আছে, ডান। এরপরে ভিসা করে আপনি আসতে পারবেন। আসার পর যদি বাইরে থাকেন সে বিষয়ে হেল্প করব, যদি হস্টেলে থাকতে চান সে বিষয়ে হেল্প করব, এয়ারপোর্ট পিক আপ এভরিথিং সব কিছু সার্ভিস পেয়ে যাবেন আমার মাধ্যমে, যেটা ফ্রি অফ কস্ট, ওকে। আর এর বাইরে বাস এতটুকুই সারদা নিয়ে। তো আপনাদের কাজ হচ্ছে ফেসবুক থেকে দেখলে ফলো করা এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করা। আর এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ডাইরেক্টলি কন্ট্যাক্ট করতে পারেন সরাসরি। আমি আছি ভাই ব্রাদার পাপ্পুচন্দ্র রয়, অন ক্যাম্পাস সারদা থেকে। তো এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আর দেখা হচ্ছে অন ক্যাম্পাস আপনার সাথে কোনো একটা রিভিউ ভিডিওতে। আর খুব শীঘ্রই আমার এখন রিভিউ ভিডিও আসা শুরু হয়েছে, তো ডাইরেক্টলি আপনার সাথে দেখা হবে। আর ভরসা রাখতে পারেন ভাই ব্রাদারের উপর, এতটুকু ট্রাস্ট রাখতে পারেন। অনেকে অনেক কথা বলবে, অনেক জায়গায় অনেক কিছু দেখতে পারবেন, বাট আমি বলবো as my consent, as my promise, আপনি আমার উপর ট্রাস্ট রাখতে পারেন, ঠিক আছে। অ্যাটলিস্ট যত হিন্দু আসেন সমস্ত সর্বোচ্চ সহযোগিতা করার ট্রাই করব, বাট মুসলিমরাও সবাই ভাই, এখানে এডুকেশন সেক্টরে এখানে কোনো পলিটিক্স নেই, ঠিক আছে। এটা খুবই ভালো একটা বিষয় যে এখানে পলিটিক্স নেই, সবাই সমান। তো কন্ট্যাক্ট করতে পারেন বাংলাদেশের যে কোনো কোণা থেকে, এই যে আমার হোয়াটসঅ্যাপে ডাইরেক্টলি, ওকে। তো দেখা হচ্ছে অন ক্যাম্পাস সারদা ইউনিভার্সিটিতে আপনার সাথে। টাটা, আর সাবস্ক্রাইব আর ফলো।